শুভ সকাল। আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবারদের জানাই সুপ্রভাত। আজকে আমি বর্গ নির্ণয় করার শর্টকাট পদ্ধতি শেখাচ্ছি, কিভাবে খুব কম সহজে এবং খুব খুব কম সময়ে এবং খুব সহজে আমরা বড় বড় সংখ্যার বর্গ নির্ণয় করতে পারি। ধরা যাক আমি একটি সংখ্যা নিলাম, এখানে তিয়াত্তর, তিয়াত্তর সংখ্যাটা আমি নিলাম। এই সংখ্যাটার বর্গ আমাকে নির্ণয় করতে হবে। এই সংখ্যাটা বর্গ নির্ণয় করতে গেলে আমি স্কোয়ার চাপালাম। এবার কি করব না, আমি এই দুটো যে অঙ্ক আছে সাত আর তিন, এই দুটোর মাঝে আমি একটা দাগ দিয়ে দেবো। একটা দাগ দিয়ে দিলাম। দেওয়ার পর কি করব না, যে দুটো অঙ্ক আছে আমি এই দুটো অঙ্ককেই তার বর্গ আমি লিখলাম। এখানে সাতের বর্গ কত? সাত সাতে ঊনপঞ্চাশ, আর ওদিকে আছে তিন, তিনের বর্গ তিন তিরিকে নয়। আমি একটু ফাঁকাই লিখেছি, এর কারণও আছে। আমি যখন দুটো অঙ্কর বর্গ লিখব, লিখতে গেলে আমি যদি প্রত্যেকটা অঙ্কের বর্গ করার সময় যদি জোড়া করে অঙ্ক পাই তাহলে সেই জোড়াটাই লিখব, আর যদি জোড়া না পাই তখন কি করব, যে অঙ্কটার জন্য আমি জোড়া পাইনি সেই অঙ্কটার বাম দিকে আমি একটা শূন্য দিয়ে দেবো। আমি শূন্য দিয়ে দিলাম, কারণ আমাকে একটা কথা মাথায় রাখতে হবে যে বর্গ নির্ণয় করার সময় যে অঙ্কই থাকুক না কেন আমাকে সবসময়ের জন্য তার জন্য জোড়া অঙ্ক নিতে হবে। তাহলে আমার তিনের বর্গ করার সময় নয় হয়েছিল, একটাই সিঙ্গেল অঙ্ক পাচ্ছি, তাই আমি নয়ের বাম দিকে জিরো নিলাম। এটা সাতের বর্গ করার সময় সাত সাত উনপঞ্চাশ হয়েছিল, জোড়া অঙ্ক পেয়েছিলাম, তাই জোড়া অঙ্ক আমি লিখে দিয়েছি। এটা আমাকে সবসময়ের জন্য মাথায় রাখতে হবে যে আমি যখন ওই মাঝামাঝি দাগ দেওয়ার পর দুটো অঙ্ককে বর্গ করব, প্রত্যেকটারই যেন দুটো করে অঙ্ক আসে। বাস হয়ে গেল। এবার আমি কি করব না, ডান দিক থেকে একটা ঘরকে বাদ দেবো। একটা ঘর বাদ দিলাম। বাদ দেওয়ার পর এই যে ভেতরে যে ছিল সাত আর তিন, এবং সাত আর তিন গুণ করব, গুণ করার পর তার বাইরে যে দুই ছিল তার সঙ্গে গুণ করে দেবো। সাত তিনে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, আমি বিয়াল্লিশ লিখে দেবো। কোথায় না ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে বিয়াল্লিশ লিখে দিলাম। এবার আমি যোগ করে দেবো। যোগ করে দিলে নয় হবে, এটা দুই হবে, নয় চার তেরো, তিন, হাতে থাকলে এক, চার একে পাঁচ। এই হয়ে গেল আমার তিয়াত্তরের বর্গ। যদি আরেকটা করি, আরেকটা যদি করি, ধরুন পঁচানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই আছে, আমি পঁচানব্বইয়ের বর্গ করব। পঁচানব্বইয়ের বর্গ করতে গেলে কী হবে, যেমন মাঝে মাঝে দাগ দিয়ে দাগ দেবো, এটা আমি বোঝানোর জন্য দাগ দিয়েছি, দাগ দেবো। তাহলে আমার এটা ন লং কত হবে, একাশি হবে, এটা পাঁচ পাঁচে পঁচিশ হবে। তাহলে এখানে জোড়া জোড়া পেয়ে যাচ্ছি, তাহলে এখানে আর শূন্যর কোনো গল্প নেই, পেয়ে যাচ্ছি। এবার যেমন নিয়মে ডান দিক থেকে একটা অঙ্ক বাদ দেবো, আর এটা গুণ করবো ন পাঁচে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, তাহলে আমি ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে আমি নব্বই লিখে দিলাম। এই হয়ে গেল পাঁচ দুই, নয় একে দশে শূন্য, হাতে থাকলো এক, আট একে নয়। এই হয়ে গেল আমার পঁচানব্বইয়ের বর্গ। এই এই এটাই হলো সঠিক পদ্ধতি এবং খুব সোজা এবং খুব শর্টকাট পদ্ধতি। নাহলে আমাকে এই পঁচানব্বইয়ের সঙ্গে পঁচানব্বইয়ের গুণ করতে হতো। এখানে আমি একটু সময় নিয়েছি, কারণ আমাকে অঙ্কটা বোঝাতে হচ্ছে, আর অঙ্কটা একবার বুঝে গেলে খুব কুইক উত্তরটা বেরিয়ে আসবে।